তিরমিজি শরীফের 1898 নম্বর হাদিস শরীফের মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, সবচাইতে উত্তম কাজ কোন কাজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে উত্তম কাজ হলো নামাজকে তার নির্ধারিত সময়ের মধ্যে আদায় করা। অর্থাৎ এমন না করা যে ফজরের রক্তে ফজরের নামাজ না পড়ে জোহরের রক্তে গিয়ে নামাজ পড়তেছেন, জোহরের নামাজ জোহরের রক্তে না পড়ে আসরের রক্তে গিয়ে নামাজ পড়তেছেন জোহরের, এমন না করা। এরপরে আমি আবার প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, এরপর সবচাইতে কোন কাজ উত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, এরপরে উত্তম কাজ হলো পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা। পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা এরপরে উত্তম কাজ হলো। এরপর আবার আমি আবার প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, পৃথিবীতে সবচাইতে উত্তম কাজ কি? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে পৃথিবীতে সবচেয়ে উত্তম কাজ হলো জিহাদ করা।